অবসরপ্রাপ্ত সেনাকর্তা মেজর ঋত্বিক পাল তিনি অ্যারেস্ট হয়েছে। কিসের অভিযোগে, কোন অভিযোগে, সরাসরি শুনবো ঈশানের কাছ থেকে। ঈশান প্লিজ।
দেখো অনির্বাণ, এর আগে আমরা যে ছবি দেখেছিলাম যে সুকান্ত মজুমদার রাজ্য বিজেপি সভাপতি, তার নেতৃত্বে বিক্ষোভ হচ্ছিল সেখানে এবং সেই বিক্ষোভ বাইক র্যালি ছিল, বিক্ষোভ ছিল, সেই বিক্ষোভের সামনে পুলিশের ব্যারিকেড ছিল এবং কেন এই বিক্ষোভ করতে দেওয়া হবে না এই এই প্রশ্ন তুলে যখন বিজেপি নেতৃত্ব সেখানে সেই ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে চান এবং পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি শুরু হয় এবং সেই সময় কিন্তু সুকান্ত মজুমদারের সঙ্গে মেজর ঋত্বিক পাল ছিলেন, যার কথা তুমি বলছো, তিনিও এই আন্দোলনে সামিল হয়েছিলেন, রাস্তায় ছিলেন এবং আমরা খবর পাচ্ছি তাকে গ্রেফতার করে নেওয়া হয়েছে। সুকান্ত মজুমদার রাজ্য বিজেপি সভাপতি, তিনি নিজেই বলেছেন, তিনি নিজেই কিছুক্ষণ আগে তার প্রতিক্রিয়া আসছে, তিনি বলেছেন ঋত্বিক পালকে গ্রেফতার করে নেওয়া হয়েছে এবং তিনি প্রশ্ন তুলেছেন যে শাহজাহান, শেখ শাহজাহানের মতন লোকজন গাড়ির বনেটের উপর বসে আইন ভেঙে ঘুরে বেড়ায়, অস্ত্র নিয়ে ঘুরে বেড়ায়, ড্রাইভারের হাতে অস্ত্র থাকে, ইডি আক্রান্ত হয়, কেন্দ্রীয় বাহিনী আক্রান্ত হয়, গ্রেফতার হয় না, কিন্তু।
একেবারে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, একেবারে ঈশান, বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি বলেছেন আমাদের কাছে তার প্রতিক্রিয়া এসে পৌঁছেছে, শুনে নেব।
বাংলার পুলিশ সেনাবাহিনীর প্রাক্তন কর্তাকে গ্রেপ্তার করতে পারে, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে না। দেখুন, এখনো পর্যন্ত আমাদের দুজন কর্মীকে গ্রেপ্তার করেছে, দুজন নেতৃত্বকে গ্রেপ্তার করেছে এবং সবথেকে এর মধ্যে সিম্বলিক বিষয়ে তার মধ্যে একজন প্রাক্তন মেজর, তাকে গ্রেপ্তার করেছে। অর্থাৎ বাংলার পুলিশ সেনাবাহিনীর প্রাক্তন কর্তাকে গ্রেপ্তার করতে পারে, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে না। আমাদের মেজর ঋত্বিক পাল, আমাদের ওই জেলার অন্যতম নেতা, তাকে গ্রেপ্তার করে পুলিশ নিয়ে গেছে। আমার কাছে এই মাত্র খবর এলো।